লিখতে বসে চিন্তা করি, লিখি কোন দিক থেকে। বর্তমানের যুগের মানুষ চলছে দিকে দিকে, চলছে দিকে দিকে। রাস্তা পথে চলতে চলতে দেখি হাজার হাজার মেয়েরা বাজার, পুরুষেরা ঘরে থাকে, মেয়েরা করে বাজার। রাস্তা পথে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষেরা বাড়িতে থাকে, মেয়েরা করে বাজার। মেয়েরা চুজ প্যান্ট, মেয়েরা চুজ প্যান্ট, চশমা লাগায় চোখে। বর্তমানের যুগের মানুষ চলছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। মেয়েরা চুল কেটে পুরুষ হতে চায়, পুরুষেরা চুল বড় করে পিঠেতে ঠেকায়। এটা বাস্তব। এখনকার চুল পিঠে ঠেকাচ্ছে না, সামনে মরগ কাট কাটছে, এদিকে ধাপ চালা ওদিকে হাফ চালা, বুঝলে তাই চুল কাট। বাপের নাই এক মন ধান, বাপের কি হলো, বাপের নাই এক মন ধান, বেটা কাটবে তেরে নাম। বলে বাপের না এক মন ধান, বেটার মাথায় তেরে নাম। হাইরে হাইরে হাইরে। মেয়েরা চুল কেটে পুরুষ হতে চায়, পুরুষেরা চুল বড় করে পিঠেতে ঠেকায়। মেয়েরা সব রাস্তা পথে উলঙ্গ হয়ে যায়, ছেলেরা লজ্জায় তারা ঘরেতে লুকায়। লিখতে বসে চিন্তা করে লিখি কোন দিক থেকে, বর্তমানের যুগের মানুষ চলছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। ছেলেরা এইচএস পাস করে কাটতে যায় মাটি, আর মেয়েরা মাধ্যমিক পাস করে হলো টেনের টিটি। এখন মেয়েরা শিক্ষিত বেশি, শিক্ষিতা মেয়েরাই বেশি, ছেলেরা মাটি কাটতে যায়। মেয়ে ছেলেরা এইচএস পাস করে কাটতে যায় মাটি, আর মেয়েরা মাধ্যমিক পাস করে হলো টেনের টিটি। এই দুঃখে ছেলেরা সব লজ্জায় মুখ ঢাকে। বর্তমানের যুগের মানুষ চলছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ খান্না, আমি যাব সিনেমা দেখতে, তুমি করো রান্না। রাত 12টা রাত 12টায় আসবো ফিরে, রাত 12টায় আসবো ফিরে, না থাকি ভুকে। বর্তমানের যুগের মানুষ চলছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে।